আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। একটি কথায় আমার মনের সব সময় বেজে উঠতেছে যে আমাদের ভণ্ড প্রতারক সাধু সাধু দুই দিন আগে ধরা খাইছে। এই কথাটাই আমি বলতে চাচ্ছি যে এরকম সাধু সাধুদের জন্য আজকে দেশ এবং জাতি আজকে রসাতলে। এইসব চোর, বাটপার, সাধু নেতাদের ধরে সঠিক তদন্ত করে বিচারের আওতায় আনা উচিত। এই সাধু আওয়ামী লীগকে তো ডুবাইছে, নিজেও ডুবছে, নিজে তো ডুবছেই, আওয়ামী লীগটাও ডুবাইছে। কিন্তু যারা সাধারণ জনগণ মন থেকে নিঃস্বার্থভাবে দেশ ও কোনো দলকে ভালোবাসে, তারা মানুষের কাছে লঞ্ছনা বঞ্চনাকে লজ্জায় মুখ লুকাইতে পারছে না। তো আওয়ামী লীগটা অনেকেই তো মন থেকে ভালোবাসে নিঃস্বার্থে, আর এরা স্বার্থের কারণে যারা রাজনীতি করছে আজকে তারা তারা নিঃস্বার্থে রাজনীতি করছে বা দলকে ভালোবাসছে, তারা মুখ দেখাইতে পারছে না। আমরা চাই যে যারাই দুর্নীতির সাথে জড়িত তাদের চিহ্নিত করে সঠিক তদন্ত করে বিচারের আওতায় নেওয়া হোক। এবং আরেকটি কথা বলতে চাই যে দেশের জন্য, জাতির জন্য আপনারা রাজনীতি করেন। যদি কেউ নিজের জন্য, ছেলেমেয়ের জন্য যদি রাজনীতি করেন, দেখেন সালমান এফ রহমানের কেউ পাশে নেই। এরকম সবার জন্য তাই হবে। আমি মনে করি যে আসুন সকলে মিলে হিংসা বিদ্বেষ ভুলে দেশকে ভালোবেসে দেশের স্বার্থে রাজনীতি করি, জাতির স্বার্থে রাজনীতি, জাতির স্বার্থে রাজনীতি স্বার্থে রাজনীতি করি। আসুন ঐক্যবদ্ধ হয়ে এই হিংসা বিদ্বেষ ভুলে যাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।